বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা দক্ষিণ ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্র ছাত্রীদের মধ্যে সাজেশন পত্র বন্টন করা হয়। 31শে জানুয়ারি বেলা 12:30 ঘটিকায় সাব্রুম পুরাতন টাউন হলে এক অনুষ্ঠানের মাধ্যমে এই last minute suggestion বন্টন করা হয়। 2006 সাল থেকে বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্র ছাত্রীদের সুবিধার্থে সাজেশন পত্র বন্টন করে আসছে। এই বৎসরও এক অনুষ্ঠানের মাধ্যমে সাজেশন পত্র বন্টন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করে আলোচনা করেন বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান দীপক দাস, অবসরপ্রাপ্ত শিক্ষক রতন চক্রবর্তী, পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সহ অন্যান্য অতিথি। এই অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সামিল ছিলেন। অনুষ্ঠান শেষে ছাত্র ছাত্রীদের মধ্যে সাজেশন পত্র বন্টন করা হয়।